Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে অথবা স্নানের আগে আমার দেখানো এই উপায়টি একবার ব্যবহার করে দেখো, তোমাদের স্কিন থেকে সমস্ত পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ডার্ক প্যাচ, পিগমেন্টেশন, মেচেদার মতন কালো দাগকে তুলে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে, তাও আবার একদিনে। বন্ধুরা, আজ আমি তোমাদের একটা magical skin whitening face pack share করব। সেটা তৈরি করার জন্য আমি দেখো সবার প্রথম একটা কাচের বাটিতে আমি এক চামচের মতন চিনি নিয়ে নিয়েছি। বন্ধুরা, চিনি কিন্তু আমাদের ত্বক থেকে যে কোনো প্রকারের কালচে দাগ ছোপ, ট্যান, মেচেদার মতন দাগকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এবার এই এক চামচ চিনির মধ্যে তোমাদের সবার প্রথম যেটা মেশাতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। পাতিলেবুর রসে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বক থেকে যে কোনো প্রকার কালচে দাগ ছোপ, ট্যান, মেচেদা, তারপর পিগমেন্টেশনের দাগকে তুলে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে তোলে। চিনি আর পাতিলেবুর রসটা মেশানোর পর তোমরা এখানে হাফ চামচের মতন নারকেল তেল অ্যাড করবে। বন্ধুরা, নারকেল তেল অ্যাড করার এখানে অনেক উপকার রয়েছে, কারণ নারকেল তেল যদি তোমরা এখানে অ্যাড করে দাও তাহলে তোমাদের স্কিনটা যে ডাল হয়ে যাচ্ছে, রুখো শুকো হয়ে যাচ্ছে, স্কিনে কোনো গ্লো থাকছে না, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, স্কিনটা কুঁচকে যাচ্ছে, সেই সমস্যাটা কিন্তু দূর করবে এই নারকেল তেল। এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে একটা শ্যাম্পুর প্যাকেট। দেখো, আমি এখানে এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু অথবা ফেস ওয়াশ এখানে ইউজ করতে পারো, তবে ফেস ওয়াশটা সবার কাছে থাকে না, তাই তোমরা পারলে শ্যাম্পু এখানে ইউজ করবে। আর শ্যাম্পু কিন্তু আমাদের ত্বক থেকে পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ডার্ক প্যাচকে তুলে স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিন করতে হেল্প করে। এরপর তোমরা চিনি, লেবু, নারকেল তেল আর শ্যাম্পুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেবে। মিশিয়ে নিলে দেখবে ফোম ক্রিয়েট হচ্ছে। তারপরে তোমরা এখানে আরও একটা জিনিস অ্যাড করবে, সেটা হচ্ছে বেসন। তোমরা এখানে এক থেকে দেড় চামচের মতন বেসন অ্যাড করবে। তোমরা যদি এটি বেশি করে তৈরি করে রাখতে চাও তাহলে এর কোয়ান্টিটিগুলো সবটাই বাড়িয়ে দেবে তোমরা। আর এটা তোমরা পরপর তিন দিন তো অবশ্যই ব্যবহার করতে পারবে ফ্রিজে স্টোর করে রেখে। তবে বন্ধুরা, আমি বলবো তোমরা যেদিন এই রেমেডিটা অ্যাপ্লাই করবে সেদিনকেই তোমরা এটি তৈরি করবে আর সেদিনই তোমরা এটা ইউজ করবে, কারণ যে কোনো জিনিস যদি তৈরি করে রেখে দাও তার কিন্তু কার্যক্ষমতা অনেকটাই কমে যায়। তাই তোমরা যেদিনকে ব্যবহার করবে সেদিনকেই তৈরি করে নেবে। আর এরপর তোমরা এখানে দেবে কস্তুরি হলুদ। তোমরা জাস্ট অল্প একটুখানি কস্তুরি হলুদ অ্যাড করবে। আর তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা কিচেন হলদিও জাস্ট সামান্য পরিমাণ অ্যাড করবে। হলুদ দিলে কি হবে, তোমাদের মুখে যে র্যাশ, চুলকানি, পিগমেন্টেশন, ডার্ক স্পট ইত্যাদি যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। স্কিনটা অনেক বেশি ফেয়ার হবে, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিলেই দেখবে একটা ক্রিমি টেক্সচারে এই ফেস প্যাকটা রেডি হয়ে যাচ্ছে।
যেটা তোমাদের স্কিন থেকে সমস্ত কালচে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মাস্ককে রিমুভ করে স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করে তুলবে। তো চলো, আমার কিন্তু আজকের এই স্পেশাল স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই বিভিন্ন রকমের ঘরোয়া কাজকর্ম করে থাকি, যার ফলে কিন্তু আমাদের হাত পাটা ভীষণ পরিমাণে কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়, নোংরা ময়লা জমতে থাকে এবং ডার্ক প্যাচ চলে আসে। তাই এই যদি রেমেডিটা তোমরা মুখের সাথে সাথে হাত পায়েও যদি অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের মুখ সহ গোটা শরীর অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে উঠবে। কারণ অনেকেরই দেখবে পিঠে, হাতে, কনুইতে, গোড়ালিতে বিভিন্ন জায়গায় শরীরের ভীষণ পরিমাণে কালো দাগ ছোপ থাকে, ডার্ক প্যাচ থাকে, কালো করা জেদি দাগ, পুরনো ময়লা জমতে থাকে, যেটাকে প্রপারভাবে রিমুভ করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তাই বন্ধুরা, তোমরা এই রেমেডিটা যদি সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই হাত পায়ের কালো দাগ ছোপটা ইনস্ট্যান্ট চলে যাবে। আর এটা যদি তোমরা মুখে অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে। তো এটা ব্যবহার করার আগে তোমরা ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে রাখবে, তারপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে আরও ভালো করে ক্লিন করে নেবে। করে নেওয়ার পর এই ফেস প্যাকটা ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা এতটাই ভালো, এতটাই কিন্তু কার্যকরী যে তোমাদের পার্লারে গিয়ে যে কারি কারি টাকা খরচ করে যে ফেসিয়ালগুলো তোমরা করে আসো না, তার থেকে কিন্তু হাজার গুণে ভালো রেজাল্ট দেবে যদি তোমরা এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করো। কারণ এতে তোমাদের কোনো রকম টাকা পয়সা খরচ হচ্ছে না, আর এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটাই কিন্তু ন্যাচারাল, কোনো রকম হার্মফুল কেমিক্যাল এখানে দেওয়া হয়নি যেটা তোমাদের স্কিনের ক্ষতি করবে। তাই তোমরা নিশ্চিন্তে এই ধরনের ফেস প্যাকগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। শুধু এইটা না, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রেমেডি আছে, তোমরা সেগুলোও ফলো করতে পারো, যেগুলো তোমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, তোমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না এবং সমস্ত ট্যান, পিগমেন্টেশন, মেচেদার দাগকে তুলে দেবে। তবে বন্ধুরা, একদিন ব্যবহার করলেই কিন্তু এই রেজাল্টটা তোমরা পাবে না, তোমাদের কিন্তু রেগুলার বেসিসে ইউজ করতে হবে। তোমরা অল্টারনেটিভ করে তোমরা যে কোনো রেমেডি তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে। বন্ধুরা, এখন কিন্তু আমরা এতটাই ব্যস্ত থাকি যে প্রপারভাবে নিজেদের স্কিন কেয়ার তো দূরের কথা, আমরা কোনো রকমই নিজেদের খেয়াল রাখতে পারি না, বিভিন্ন রকমের কাজকর্মে এতটাই ব্যস্ত থাকি। কিন্তু বন্ধুরা, যদি নিজেদের হেলথকে ভালো রাখতে চাও, তাহলে যেমন প্রপারভাবে ডায়েট চার্ট ফলো করতে হয়, তেমনি নিজেদের স্কিনকে যদি ভালো রাখতে চাও তাহলে রেগুলার বেসিসে তোমাদের স্কিন কেয়ার রুটিন ফলো করতে হয়। তাই তোমরা যদি এইরকম ধরনের ঘরোয়া ফেস প্যাক লাগাতে পারো, তোমাদের স্কিনটা কিন্তু খুব ভালো থাকবে, কোনো ক্ষতি হবে না এবং স্কিনটা ধীরে ধীরে ব্রাইট হবে। তো দেখো, আমার কিন্তু ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি হাত দুটোর মধ্যেও ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নেওয়ার পর জাস্ট দশ মিনিট পর আমি ফেসটাকে খুব ভালো করে জেন্টলি ম্যাসাজ করব বা স্ক্রাব করব।
যখনই আমি এইভাবে ম্যাসাজ করব বা স্ক্রাব করব তখনই কিন্তু আমার স্কিন থেকে সমস্ত ডেড স্কিন সেলের লেয়ার, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা, পুরনো কালচে দাগ ছোপ, তারপর ডার্ক প্যাচ সমস্ত কিছু প্রপারভাবে ক্লিন হয়ে স্কিনটা ভেতর থেকে ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে। ফুল ফেসটাই খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার তোমাদেরকে দশ মিনিট পর আমি ফেসটাকে ক্লিন করে দেখাবো যে স্কিনটা কতটা ব্রাইট হয়েছে, কতটা গ্লো করছে, তার সাথে ট্যানটা কতটা রিমুভ হয়েছে। তো বন্ধুরা, আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে আর দেখো ফেসটা কিন্তু সেমি ড্রাই হয়েছে। তো এবার আমি হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি। জল নিয়ে প্রথমে ফেসটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর তারপর দেখো হাতের সাহায্যে এইভাবে আমি জেন্টলি ম্যাসাজ করছি। যখনই এইভাবে ম্যাসাজ করবে তখন কিন্তু স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। স্কিনের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, কালচে দাগছোপ, ট্যান, ডার্ক স্পট, তারপর অ্যাকনে পিম্পলের মার্কস কিন্তু প্রপারভাবে রিমুভ হবে। স্কিনটা ভেতর থেকে ডিপ ক্লিন হবে, তার সাথে স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে যাবে, গ্লো করবে, পার্লার লাইক গ্লো তোমরা স্কিনের মধ্যে দেখতে পাবে। তো দেখো ফেসটাকে তো ভালো করে আমার ম্যাসাজ করা হয়ে গেছে। এবার হাতের মধ্যে যে ফেস প্যাকটা লাগিয়েছিলাম তার জন্য দেখো আমি একটু লেবুর টুকরো, যেটা দিয়ে আমি লেবুর রসটা বার করেছি, সেই লেবুর টুকরোটা আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু হাতটাকে আমি ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি বা স্ক্রাব করে নিচ্ছি। এই হাতের মধ্যে কিন্তু দেখবে অনেক পুরনো ময়লা, কালচে দাগছোপ জমে থাকে। এ দেখবে আমরা রান্নাবান্না করি, রান্নাবান্না করার ফলে কিন্তু আমাদের হাতে বা নখের মধ্যে অনেক ময়লা জমে থাকে, কালো কালো দাগ হয়ে যায়, তারপর একদম আঙুলের ডগাগুলো ফেটে যায়। এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে যদি তোমরা এই ফেস প্যাকটা লাগাও আর ঠিক এইভাবে যদি তোমরা এটাকে স্ক্রাব করে নাও। এরপর একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে, তারপর প্লেন ওয়াটার দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। ব্যাস, এটুকু কাজ করলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে, ট্যানটা রিমুভ হয়ে যাবে, স্কিনটা ভেতর থেকে গ্লো করবে, তার সাথে তোমাদের স্কিন টোনটা ফেয়ার হবে। আর তোমরা কিন্তু এটা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, ছেলে মেয়ে প্রত্যেকে এটি অ্যাপ্লাই করতে পারবে। আর চেষ্টা করবে স্নান করার আগে অথবা সকালে ঘুম থেকে ওঠার পর এটা ব্যবহার করতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, ভালো করে ফেসটাকে ধোয়ার পর স্কিনটা অনেক বেশি ব্রাইট লাগছে, তার সাথে কিন্তু ট্যানটা প্রপারভাবে রিমুভ হয়ে গেছে। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনটাকে এরকমই ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে, তাহলে এই রেমেডিটা সপ্তাহে একদিন করে অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।